স্টেশনে গেছিলাম, তোমাদেরকে বললাম কি কি কিনেছি, তোমাদেরকে দেখাই এখন। এই দেখো, ব্যাগ থেকে বের করছি। সব থেকে বড় জিনিসটা আগে দেখাই, সব থেকে বড় জিনিস দেখাই খুলে। দেখো, দেখো এই কড়াইটা কিনেছি, কেমন হয়েছে? একটা ছোটো কড়াই নিয়ে এসলাম এটা, আর একটা বড় কড়াই রান্না টান্না লাগে, দুটো কড়াই লাগে, নাহলে হয় না। এই কড়াইটা নিয়ে এসেছি। এই যে হ্যান্ডেলটা আমি দেখে নিয়েছি, এইটা আগের দিন কদিন আগে ওটা কিনলাম না, তার হ্যান্ডেলটা যদি এইটা এরকম কিনতাম ভালো হতো, এগুলো ভাঙে না জানো, আর হ্যান্ডেলগুলো উঠে যায়। তাই এই হ্যান্ডেলটা নিয়ে আসলাম, দাম একটু বেশি নিয়েছে, কিন্তু খুব ভালো জিনিসটা, আমার কাছে খুব পছন্দ হয়েছে। ভালো হয়েছে না বলো? এই যে একটা কড়াই নিয়ে এসেছি, একটা নম্বর। দেখো, ভিডিও করার জন্য সেটা কিনতেই থাকি, কিনতেই থাকি। একটা ফুল, একটা ফুল, তিনটে ফুল নিয়ে এসেছি। আজকে লাল ফুলটা দিয়ে ভিডিও করবো, ঠিক আছে? ভালো লাগবে না বলো? শাড়ির সাথে ম্যাচিং গোলাপ আছে, তবে এটা নিয়ে আসলাম, একটু পাল্টে পাল্টে করতে হয় তো। তারপর সবার পর শেষে ছোটো জিনিস দেখো, এই শাড়িটা তোমাদেরকে দেখালাম কদিন আগে কিনেছি। শাড়ির আঁচলটা সেলাই করে নিয়ে এসেছি। আঁচলটা কোথায় দেখো, ভিতরে দেখেছো, ভিতরে কয়লা আছে, ভিতরে জল ছাপা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। এই আঁচলটাকে, এই পাড়টাকে সেলাই করে নিয়ে এসেছি, এই যে করে দিয়েছি সেলাই, এই দেখো সেলাই করে নিয়ে এসেছি। আমার মেশিন আছে, আমার মেশিনটাকে তেল দেওয়া হয় না, পড়ে আছে, নতুন মেশিন আমার। গেল। আর শেষে শেষে ছোট জিনিস, এই দেখো নাকের অফেল, আমার অনেকগুলো অফেল নাকের। এই অফেলটা এখান থেকে এ হয়ে গেছিলো, তাই যে দেখতে পাচ্ছ না তো।
এবার দেখতে পাচ্ছ এই আপেল, এই আপেলটাকে এখান থেকে ভেঙে গেছিলো, সেটাকে আমি ঠিক করে নিয়ে আসলাম। আমার এই নাকের এরকম নাক চাবি কম করে 7খানা সব রকম আছে, তো এটা আমার খুব পছন্দ বলে এটা পাল্টালাম। নইলে ওরা আবার দোকান থেকে বলছে এটা না অন্য কিছু নেন তো নেন, কিন্তু না, আমি না আমার এটা পছন্দ। দেখেছো কেমন হয়েছে? এই দেখো, এটা নাকে ছিল, তোমরা দেখেছো আমাকে নাকের করতে। আর এইরকম আঁকলাম অনেকগুলো অনেকগুলো, বলবো না 7খানা, আর একটা আপেল আছে দুটো মোটা বড় বড় মাপের। লাস্ট এই দেখালাম, এইগুলো আজকে আমি স্টেশন থেকে কিনে নিয়ে আসলাম, গেছিলাম তোমরা দেখেছো। এইবার এখন বাজে 3:30, এখন ভিডিও করবো, কিন্তু আকাশে রোদ নেই, রোদ চলে গেছে, কিছু করার নেই, তবুও আমি কিছু কিছু জায়গায় ভিডিও করবো, তোমরা দেখতে থাকো। টাটা। আমার ভিডিওগুলো দেখো না, আবার চলে যাবো পরে, আর ভুল করে সবটাই দেখো, আমার ভিডিও কেউ কিন্তু কেটে দেও না, আর পুরোটাই দেখো, ঠিক আছে? আর আবার আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো।